এগুলো তো অনেকে এক করে ওই ঘুরে ঘুরে করে আবার একখানে করে।
ওইটা আমি পামই নি।
হ্যাঁ,
দান
এই হিমু, তোমাকে বললাম না, এই হিমু তোমার আম্মু কই রে?
আসেন, আসেন, করে থাকো থাকো।
আপনি
এই হারুন ভাই, এই সাথে তো আপনার লাগবে, এখানে আসেন আপনি।
হ্যাঁ, কি মুশকিল বলেন তো, গেছে কোথায়?
এই দান দান, আপনি যদি কিছু একটা বলেন।
হ্যাঁ, এখন দাঁড়াবো,
দান, টুলটা দান, টুলটা দান, টুলটা দান, আর একটু উঁচা টুল লাগবে।
আরো উঁচা লাগবে,
আচ্ছা দান দেখি এখানে।
উঁচা করে দাঁড়াবো
আপনি আমরা ধরে ধরে দেখাতে পারেন।
এটা।
হ্যাঁ, মানে কথা বলবেন আর কি।
আচ্ছা, তাহলে আরেকটু এদিকে যাই,
আচ্ছা, হুম, এদিক তাকান।
এটা উঠবে।
হুম, আচ্ছা, আসসালামু আলাইকুম হারুন ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা হারুন ভাই, আমি আপনার বাগানে গেলাম, আম বাগানে, আপনার চুই ঝাল মশলা দেখলাম, আপনার আঙ্গিনায় আসে দেখছি একটা সুন্দর গাছ।
জি জি, হুম, জি
এই অসময়ে অনেক আম আমি দেখতে পাচ্ছি।
জি জি,
আসলে আসলে আপনি বলেন দেখি এই অসময়ে আম কিভাবে থাকে আর কোথা থেকে এই চারা আপনি সংগ্রহ করেছেন, একটু যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলতেন তাহলে বিষয়টা ভালো মনে হতো মনে হয়।
হ্যাঁ, তা ঠিক আছে।
আপনি একটু বিস্তারিত বলেন দেখি।
আমি আসলে আজ থেকে 6 বছর আগে আমি খুলনা গিয়েছিলাম বেড়াতে। তো ওখান থেকে এক নার্সারিতে যাই বেড়াতে। নার্সারিতে গিয়ে দেখি কিছু গাছে আম আছে, ছোট ছোট গাছে। তো বললাম এটা কোন আম? ওরা বললো বিদেশি আম। আমাকে দেখে খুব ভালো লাগলো। তো ওখান থেকে আমি দুটো চারা নিয়ে আসছিলাম। ওই চারাগুলো বাড়িতে রোপণ করি, এগুলোতে দেখি যে সুন্দর আম হয়।
হ্যাঁ, এদিক
এখান থেকে চারা বাড়ায় বাড়ায় তখন যে বাড়িতে লাগাইছি, বাইরে লাগাইছি। হ্যাঁ, তো আমগুলো খুব সুমিষ্ট এবং 200 গ্রাম থেকে 700 গ্রাম পর্যন্ত হয়, সাইজে বড়।
ওজন প্রতিটি আম?
হ্যাঁ, এবং হ্যাঁ, প্রতি মাসে মুকুল আসে গাছে।
আচ্ছা, হ্যাঁ
আর আমি এখন এটা চারা উৎপাদন করি, এই চারাগুলো
হ্যাঁ, আমি মুকুল দেখতে পাচ্ছি অবশ্য, মুকুল এই অসময়ে মুকুল আছে।
হ্যাঁ, এই যে ভিতরে মুকুল আছে, মানে এখন আবার এই নতুন যে পাতা ছাড়ছে এগুলো ডালে ডালে মুকুল চলে আসবে।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি চারা বিক্রি করেন এই আমের?
হ্যাঁ হ্যাঁ, আমি চারা বিক্রি করি, প্রচুর চারা বিক্রি হয়, মানুষ আসে, গাছ দেখে অবাক হয়ে যায়।
মানুষ কি বাড়িতে বাড়িতে এসে নিয়ে যায় না আপনি পৌঁছায় দেন?
হ্যাঁ, বাড়ি থেকে আসে নিয়ে যায়, অর্ডার দিয়ে যায় কেউ, তখন পৌঁছায় দিই।
আচ্ছা, তাহলে খুব চাহিদা আছে এই চারাটা মনে হয়।
হ্যাঁ, চাহিদা আছে, চাহিদা থাকবে না কেন?
হ্যাঁ
মানুষ তো গাছ দেখে অবাক হয়ে যায় যে এত আম আছে, আবার পাকা শুরু করছে, আবার এদিকে আম ধরতেছে। এই যে ছোটো আম দেখেন, এই যে এই যে হ্যাঁ, এটা পাকা আম।
হ্যাঁ, এই যে আমটা হলুদ দেখা যাচ্ছে, এটা কি পাকা নাকি? আচ্ছা, হ্যাঁ, আবার ছোট আম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আবার ধরছে, আবার মুকুল আছে, মানে আম শেষ হয় না, 12 মাসেই মুকুল আসে গাছে।
আচ্ছা, 12 মাসে পাওয়া যায়।
12 মাসেই মুকুল আসবে, 12 মাসেই আম থাকবে গাছে।
আচ্ছা, সুন্দর। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা যে চারাটা আপনি এই সংগ্রহ করবো, এই চারাটার মূল্য কত
এটা আমি যেটা ছোট সাইজ ওটা 500 টাকা বিক্রি করি। হ্যাঁ, 500 600।
প্রতিটি চারা?
হ্যাঁ হ্যাঁ, এটা বড় বড় সাইজের, এটা এখন লাগালেই সামনে আম খাওয়া শুরু হয়ে যাবে। আর যেগুলো ছোট ছোট চারা 1-1.5 ফিট, ওগুলো কম দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এলাকায় এরকম আম গাছ নিয়ে গেছে কেউ, এরকম প্রমাণ আছে তো নাকি?
আছে অনেক, এখানে ঠাকুরগাঁর লোক আসে নিয়ে যায়, তারপরে বালিয়াডাঙ্গির লোক নিয়ে গেছে, পীরগঞ্জের লোক নিয়ে গেছে, রংপুর, আপনার লালমনিরহাট, এখানে যে ফায়ার সার্ভিস আছে, ও ফায়ার সার্ভিসের ভাইরা বেড়াতে আসে, ওরা সবাই গাছ নিয়ে যায়।
জি।
এই আজকে আবার কন্ট্যাক্ট হলো, আবার আসে গাছ নিয়ে যাবে।
আচ্ছা, এটা কি ছাদেও চাষ করা যায় এই আমের?
হ্যাঁ, ছাদে, ছাদে খুব সুন্দর হয়, ছাদে হয়, নিচে হয়, ছাদেই খুব সুন্দর হয়। যারা ছাদে দুটো গাছ লাগাইছে এখন আরও গাছ নিয়ে যায়, আরও ওরা বাড়াচ্ছে ছাদের আবার, এবং খুশি যে এত সুন্দর আম।
আম খেয়ে আম তো মনে হয় মিষ্টি খেতে না?
হুম, মিষ্টি আম, হেভি মিষ্টি। এবং এর ভিতরে যে আটিটা আছে খুব পাতলা, ছোট্ট, কোনোটাতে আটি থাকে না, আটিবিহীন আম।
আচ্ছা, এটা সারা বছরই পাওয়া যায় ফলটা?
সারা বছর পাওয়া যাবে।
আপনার এখানে আসলে পাওয়া যাবে আম?
আমার এই গাছে আম শেষ হবে না,
আচ্ছা,
থাকবেই। এটা বড় পরিসরে করলে হয়তো প্রতিদিন আমি আম বের করতে পারবো, বিক্রি করতে পারবো।
প্রতিদিন
হ্যাঁ, সামনে আমি হয়তো 2 বিঘা মাটি লাগাবার প্ল্যান করছি, আরও 200 গাছ লাগাবো।
প্ল্যান করছেন। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমি পরবর্তীতে আরও আসবো, এসে আরও আমাদের লোকজন আসবে, আপনার আম বাগান দেখে যাবে, আপনার আম গাছ দেখে যাবে এবং আম কিনে নিয়ে যাবে। আশা করি আমরা আসলে যে কোনো সময় চারা পাবো।
এই পাকা আম এখন 250 টাকা বিক্রি হয়, 250 টাকা বিক্রি।
250 টাকা কেজি বর্তমানে।
হ্যাঁ, টাকা দিয়ে দেয় আগে, যে আম নিতে হবে, টাকা নিয়ে যান।
আগেই অসময় আম তো মানুষের চাহিদা বাড়বে।
হ্যাঁ, এই পাশে দেখেন, এই পাশে আবার পাকছে, এখানে 3টা একসাথে পাক গেছে, আরও পাকা ছিল।
ওগুলো তুলে নিয়েছেন।
হুম।
আচ্ছা, তা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
<laughs> মানে
আসসালামু আলাইকুম, পরবর্তীতে আরও দেখা হবে ইনশাআল্লাহ।
সালাম। হ্যাঁ, আবার আসবেন। আর।